আমাদের কালেকশনের অন্যতম আকর্ষণ হলো আমাদের এই যে এই শাড়িটা, ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনাদের অনেক চাহিদা সম্পূর্ণ একটা ডিজাইন। বাঙালি নারীর প্রকৃত সৌন্দর্য লুকিয়ে রয়েছে শাড়ির মধ্যে, তাই কিন্তু আমাদের রানী বাটিক আপনাদের সামনে হিউজ পরিমাণ শাড়ির কালেকশন নিয়ে এসেছে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কালেকশনের ফাগুন বউ। এই যে দেখেন, এদিকে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। প্রতিটা ডিজাইনের কিন্তু 5টা করে কালার হবে। আমাদের কালেকশনের অন্যতম আকর্ষণ হলো আমাদের এই যে এই শাড়িটা, এটার কিন্তু 5টা কালার আছে। এটার কিন্তু ভিডিও ছাড়া আছে আমাদের পেজে, ছবিও ছাড়া আছে। এই যে এই শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। এটার মধ্যে কিন্তু ব্লাউজের পিস থাকবে আলাদা, এক কালার ব্লাউজের পিস হবে, বয়েল পিস হবে। ব্লাউজের পিসটার কাপড়টা কিন্তু যথেষ্ট পরিমাণ দেওয়া আছে আপনাদের। অনেক সুন্দর একটা, অনেক বড় সাইজের একটা ব্লাউজের পিস কিন্তু হবে। এটার মধ্যে 5টা কালার আছে, আমি 5টা কালারই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা হলো কফি কালার, তারপরে হলো সবুজ, এই যে এদিকে আছে লাল, লাল, তারপরে হলো বেগুনি, আরেকটা আছে ব্লু। তো ব্লু কালারটা এখানে নাই, গোডাউনে রাখা আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন। তারপরে হলো এই যে এটা একটা শঙ্কর ডিজাইন, এটারও কিন্তু ভিডিও ছবি ছাড়া আছে। এটার মধ্যে 5টা কালার আছে। এই যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। তো এই ধরনের ডিজাইন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের রানী বাটিকে যোগাযোগ করতে হবে। এই যে এটা কফি কালার, তারপরে হলো সবুজ, তারপরে আছে লাল। মানে প্রতিটারই 5টা করে কালার হয় ভাই, প্রতিটার 5টা করে কালার হয়। অনেক কালার দেখা গেছে এইখানে দোকানে নাইও, তো সব ডিজাইন সব কালার কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আমি নাও দেখাইতে পারি। অল্প কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিতেছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে এই ধরনের কালেকশন নিতে পারবেন। এই যে এই শাড়িটা দেখেন, কত সুন্দর একটা শাড়ি ভাই। এই ধরনের কালেকশন কিন্তু মিস করেন না ভাই, তারপরে পস্তাইতে হবে যদি এই ধরনের কালেকশন মিস করেন। এই যে এটার মধ্যে 5টা কালার আছে। এই যে এটা রানী গোলাপি কালারটা দেখেন, প্রতিটা কালার ভাই অনেক সুন্দর। আপনারা এই ধরনের কাপড় যদি হাতে না পান তাহলে কিন্তু কাপড়ের কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া হবে না। এটা কিন্তু আপনার একদম পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবে, 100% সুতি কাপড় হবে এবং অরিজিনাল 56 সানার কাপড় হবে। 56 সানার কাপড়ের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই ফাগুন বউ কালেকশনটা। এই যে এটার মধ্যে 5টা কালার, এই যে 5টা কালার দেখতে পারতেছেন, অনেক সুন্দর কিন্তু কালার গুলো। তো প্রতিটার মধ্যে কিন্তু এমন 5টা করে কালার আছে। এই যে আরেকটা কালেকশন, এটা কিন্তু আপনাদের অনেক চাহিদা সম্পূর্ণ একটা ডিজাইন। এটার মধ্যে 5টা কালার আছে। এই যে এটা হবে শাড়িটা, এটা শাড়ির নিচের অংশ, এটা শাড়ির নিচের অংশ আর এটা উপরের সাইড হবে। এটার মধ্যে 5টা কালার আছে। এই যে এটার কালার গুলো দেখেন। তো আমি আপাতত আপনাদেরকে ডিজাইন গুলো দেখাই দেই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কালার গুলো আপনারা ছবির মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপাতত আপনাদেরকে ডিজাইন গুলো দেখাই দিই। যে এটা একটা ডিজাইন লতার মধ্যে, যারা জুরি ফুলের মধ্যে ছোট ফুলের মধ্যে চাইতেছেন তারা এই কালেকশনটা কিন্তু আপনাদের চয়েসে রাখতে পারেন। অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে 5টা কালার আছে, কপি, লাল, খয়েরি, এমন 5টা কালার হবে। তারপরে আমাদের কালেকশনের যে কুচি প্রিন্টের কালেকশনটা ছিল ওটাও কিন্তু আছে। এই যে এটা কুচি প্রিন্ট, এই যে এটা ক্যাটালগটা দেখেন, তাহলে কিন্তু ডিজাইনটা বুঝতে পারবেন। এটার মধ্যে পাঁচটা কালার আছে। এটা পাবেন আপনারা কপির মধ্যে, কপির মধ্যে ডিজাইনটা, এই যে এটা যেটা আছে এটা হলো আপনারা পেয়ে যাবেন বডির ডিজাইনটা। আর কুচি ডিজাইনটা কিন্তু ভিতরে, এটা কিন্তু প্রিন্টের শাড়ি, খুলে দেখালে শাড়ির বাসটা ভেঙে যাবে। তো এটার মধ্যে 4-5টা কালার আছে, পাঁচটা কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার আছে। তারপর আরেকটা কুচি প্রিন্টের শাড়ি, এই যে এটা আরো কিছু ডিজাইন আছে যা দোকানে রাখা নাই, ছবি তোলা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে দেখে নিতে পারবেন। আর আমাদের যা কালেকশন আছে সবগুলোরই কিন্তু ছবি ভিডিও দেওয়া আছে। আমাদের পেজটা আপনারা ভিজিট করলে কিন্তু আমাদের কালেকশনগুলো সব আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে। যারা আমাদের কালেকশন নিতে চাচ্ছেন আমাদের পেজটা ভিজিট করবেন, তারপরে ইনবক্সে আসবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।